সময় কোথায় ছিলাম, আমার কাজ কি ছিল কিংবা আমি কি করছিলাম। তো এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা বলতে চাই না। আর একটা জিনিস যেটা সদ্য হয়েছে, আমার লাইফে আমি কোনোদিন আসলে নিজে থেকে কোনো ট্রেড করে, যে কেউ যে যার যার মতো করতেই পারে, বাট জিনিসগুলো হচ্ছে যে আপনি যদি সুন্দর করে একটু করতো।
এই প্রথমবার নাফিসা কামালকে নিয়ে মুখ খুলেছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান কান্নাজড়িত কণ্ঠে জানালেন তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তের কথা। একই সাথে বাংলাদেশ ক্রিকেট থেকে বিদায়ও জানিয়েছেন এই তারকা ক্রিকেটার। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। নাফিসা কামালের সাথে হোটেলে সময় কাটানো নিয়ে কোনো উত্তর দিতে পারেননি সাকিব আল হাসান। সরকার পতনের সময় হুট করে খবর ছড়িয়ে পড়ে সাকিব আল হাসান ও নাফিসা কামালের পরকীয়ার সম্পর্ক রয়েছে, যে কারণে সাকিব আল হাসানের সংসারে অশান্তির আগুন জ্বলছে দাউ দাউ করে। শিশির চুপ করে থাকলেও সাকিবের সাথে বেশ কয়েকবারই এ নিয়ে তার ঝামেলা হয়েছে। এক পর্যায়ে সন্তানদের মুখের দিকে তাকিয়ে সবকিছু সহ্য করে নেন শিশির। এবার সাকিব আল হাসান কান্না জড়িত কণ্ঠে জানালেন তিনি মুভ অন করেছেন, নতুন জীবনের পথে হাঁটছেন। আর নাফিসা কামালকে নিয়ে বেশি কিছু এই মুহূর্তে বলতে চান না সাকিব আল হাসান। সোশ্যাল মাধ্যমে দুবাইয়ের একটি হোটেলে সাকিব ও নাফিসা কামালের ছবি ও সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়ে, যেখানে চার দিনের জন্য রুম বুকড করেছিলেন সাকিব ও নাফিসা কামাল। বাংলাদেশের হোটেল সোনারগাঁয়েও একাধিকবার নাফিসা কামালকে নিয়ে রুম বুকড করেছেন সাকিব আল হাসান, এমন খবরও পাওয়া যায়। একই অভিযোগ উঠেছে তারকা ফুটবলার মাশরাফি বিন মুর্তজার ক্ষেত্রেও। বর্তমানে সাকিব ও শিশিরের মধ্যে কোনো যোগাযোগ নেই। শুধুমাত্র সন্তানদের খোঁজখবর নেওয়ার জন্য শিশিরের কাছে ফোন দেন সাকিব আল হাসান। ভিউয়ার্স, সাকিব ও নাফিসা কামালের সম্পর্ক নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।